আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এমন একটা সময় রঙের কাজ শুরু করলাম বাড়ির, যখন বৃষ্টির সিজন শুরু হয়ে গেল। তো আজকে আর আমার বাড়ি নিয়ে কথা বলবো না। আজকে আমার বাড়ির পাশাপাশি অন্য আরেকজনের একটা বাড়ির কাজ শুরু করতে যাব। নিয়ে আর বেশি করে নি,
না, দুলাভাই নিয়ে আর না।
আমার বোন এখন বেনু খায়। তো আমরা আজকে যেখানে যাব ওনার বাড়িটা আসলে ভাঙ্গা, কয়েকদিন আগের এক ভিডিওতে দেখাইছি। তো পুরোপুরি বৃষ্টির সিজন শুরু হওয়ার আগেই ওনার ঘরটা করে দেওয়ার ব্যবস্থা করি, এর জন্যই মূলত এই বৃষ্টির মধ্যে বেরোইছি। তো তারা আসছিল নানির বাড়ির থেকে, কিছু টাকা পয়সা দিয়ে দিলাম, আর হলো শাকসবজি যা আছে তাই নিয়ে গেল। সিলেটের বন্যা আমাদের দেশে, হ্যাঁ? কয় টাকা নেবেন ছোট্ট একটা ঘর? কোন আপনি বলেন, বলেন আপনি আমার এত দেওয়া লাগবে?
আমি আট হাজার টাকা দিই, আট হাজার দিই।
হ্যাঁ, আট হাজার টাকা দেয় না, এর সে দুই রুমের বিশাল এই দিলাম কয়দিন আগে, ওই যে এনে যে চার দোকানদার আলার, আপনারও কামাই করে খাওয়া লাগে, ঠিক আছে? আমার কাছে চাই আপনি পাঁচশো বেশি নেন, কিন্তু ন্যায্যটা ইকন।
আচ্ছা তাহলে পাঁচশো টাকা কম দিন, পাঁচশো টাকা কম দিন।
হ্যাঁ,
না আমার খোরাকি হইতাছে, আট খোরাকি মনে করেন
এই কি কয়, এই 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 কত সাত টিনের দুচালায় সাড়ে সাত হাজার টাকা চাই, এটা কোনো কথা? কয় রোজ লাগবো আপনার?
আমার খোরাকি হইছে,
কয় রোজ লাগবো?
তাও মনে করেন যে তিন দিনের নিচে দেবো না,
তিন দিন। তিন দিনে এত টাকা চাইতেছে কি দুজন করে?
ছয় রোজ ধরেন। হ্যাঁ, একজন তার কাম করেন যাবো না, আবার একটা কামলা লাগবো।
ছয় রোজ করলে আপনার রোজ কত করে?
রোজ আট খোরাকি তো করি সাড়ে আটশো,
সাড়ে আটশো।
দেড়শো টাকা খোরাকি আর সাতশো টাকা
তাহলে তাহলে ছয় রোজ হইলে তাহলে এক হাজার করে দিল ছয় হাজার আহে।
ছয় হাজার।
তাহলে হেনে আপনি
তাহলে একটা কামলা আছে।
ও কামলা বলে বাদ ওই ছয় হাজারই নেন, পাঁচই কইতাম, ঠিক আছে, কইলাম ওই এক হাজার আমার পক্ষ থেকে আপনার উপহার। পাঁচ হাজারই আহে, আমি এক হাজার টাকা হেরে এমনি বেশি দিলাম, ঠিক আছে, আমি হেরে দিলাম এক হাজার টাকা, ঠিক আছে, সুন্দর মতো করে দিন, আবার তাড়াহুড়া করেন না, বুঝেনি তো, আমার জানি দুর্নাম না হয়।
আচ্ছা ঠিক আছে। না না না, আমি কাজ খারাপ কাজ করব না।
উঠাইছেন সবটি না? এগুলো কি বেহে বয়ে থাকে না যে?
মানে ওই যে টিন, ওই যে কাঠের মধ্যে থোয়া হয় না,
ওটা গুনছে বেকা করে।
হ্যাঁ, সমস্যা না তো? না
না না,
ধরে নি লোকেরা তোরটা নয় পাবনা, আমারটা কোন গেল?
কি দড়ি চুরি গেছে?
আর একবার নিছে তোরই।
গাড়িতে সিসি ক্যামেরা লাগানো লাগবো। আমার ক্যামেরাটা দিয়ে দিমনি
ওই চকটা দে না।
বসেন ভাই, চা খেয়ে যান।
না। জঘন্য রাস্তা কি করবেন আর, এন দিয়ে বৃষ্টিতে একবারে সেরাগেরা করে হালাইছে।
সোমবারে আগেই পাঠিয়ে দিয়েছি ওনাদেরকে একটু ডাইকে আনার জন্য, কারণ এতগুলা মাল সবাই মিলা না নিলে অনেক দেরি হয়ে যাবে। আমার কাছে দেন, আমি এটা নিয়ে দিয়ে আসি, অন্য বাকিগুলো নেন। সবার ছাতাটা নাও, আসো দেন, এটাও দেন, আমার গলায় দেন বা হাতে দেন। হ্যাঁ দেন দেন, সমস্যা নাই, যে কটা নিমু ওই কটা এগিয়ে, বুঝেন নাই? আরো কিছু আছে না? তো এনে এনে নামায় দিক ওরা, আমরা যতটুকু নিয়ে দিতে পারি আর বাকি ওরা আইসা সাথে সাথে নিক। কি খবর? কারেন্ট নাই? কারেন্ট নাই? কারেন্ট নাই না?
কারণ কারণ আছে, ওই যে ভিজা খাবার রয়েছে, ওই যে বিছনাটা, ওই যে ওই যে যাইতে তুই কাগজ দিয়ে ভালো।
জায়গায় এক আর ভিজবো না, হানে কষ্টের তো অবসান। এখন এখন যে কয়দিন এই যে ঘরের কাজ চলবো ওই কয়দিন থাকবেন কনে?
আল্লাহ আল্লাহ জানি।
ওই কয়দিন থাকবেন কনে?
হ্যাঁ,
ওই কয়দিন থাকবেন কনে?
এখন আগে চাল নিচে করে বান্ধে, আগে চাল উঠাইব নে।
হুম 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 ওটা মিস্ত্রির হাতে কথা কইেন, ঠিক আছে?
নে হ্যাঁ হ্যাঁ মিস্ত্রি কইছে।
মিস্ত্রি ছয় ছয় হাজার টাকা নিব মিস্ত্রি, ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিস্ত্রি দিয়ে সুন্দর করে কাজ বুঝে রাখেন, আমি তোরা হ্যাঁ বয়ে থাকা পারব না, ঠিক আছে?
হ্যাঁ বুঝে না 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 কাম কইরেন, আম দরকার হয় আপনার বাড়ি আমি আমি
আমার যা কি সব কেনা দিছি, ওই যে স্ক্রু মিস্ক্রু কাঠ মাট টিন টিন,
এই যে স্ক্রু, এই যে সবকিছু এনে
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
এই যে হাইরে থুন।
ইয়ের নগে খুশির নগে নে আমার নগে দেখা হয়েছে।
কোন খুশি?
হ্যাঁ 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 আমি আমি বকছি ওরে, বইকাইছি বকছি কি হারে আপনারা বলে দাওয়াত দিছিলেন নদীরে, হ্যাঁ বলে গ্যাস আল্লাহ কইলো, আমি গেছিলাম না, আমি আচার খাইছিলাম বলে তা মিশা কথা নে।
ওই খুশি চাচি? হ্যাঁ, কি কয়, কেমন আছে? কে? হ্যাঁ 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 হ্যাঁ, আসার খায় না, মিশা কথা। হুম, এক শুক্রবার আই, হ্যাঁ আমরা ওই যে প্রতি শুক্রবারে এলো রোজা রাখা হয়েছে গত বছর, এক শুক্রবার দাওয়াত দিছি, আইছে প্রথমবার।
তা আমি কইলাম এই তুই হ্যাঁ হ্যাঁ
পরের সপ্তাহে আবার কই আগেই কয়ে দিছি, তারপর আবার সকালবেলা ফোন দিছি, কয় আমার আর একজনে দাওয়াত দিছে, আমার হেনে যাওয়া লাগবো, যে আগে দাওয়াত দিছে হেনে জানাবো।
কয়ে দিছি। হ না না তা যাম কে, তাও যাম না।
তখন হলো রাগ হইছে যে তোমার জন্য এত কিছু করলাম, আর আমার বাড়িতে দাওয়াত রাখা বাদ দিয়ে তুমি আর এক বাড়িতে দাওয়াত রাখো, এর লিগে আমার একটু রাগ হইছে।
হ্যাঁ হ্যাঁ আর একবার গেল। হ্যাঁ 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 মাঝে মাঝে লম্বা করে ওই যে যদি কে মনে করছে আমার নিয়ে যাবি।
এরপরে হেওয়া হয় না, আর আমিও যাই না। এই না যান, আপনি ঘরে যান।
হ্যাঁ আমি ঘরে যাই, যাম না আমি, আমি যাম না, না যাম না, যাম না, যাম না, যাম না, তোমার আদর করে।
এই যে তোমার নতুন ঘর দিতেছি, নতুন ঘর।
হ্যাঁ হ্যাঁ ওই যে মাংস মাংস দিয়েছে
ও কি বুঝে না কথা, বুঝে না,
বুঝে না।
তোমারে ঠান্ডা এম্বা করো, মাংস দেখলে এম্বা করো। হ্যাঁ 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 দিব তোমার দিব আনুন তোমাকে। হ্যাঁ
হেলাম করতেছে।
হ্যাঁ বুঝে, একদম ভালোই বুঝে। ওই ওই যে টাকা শুনছে, ওই যে মাংস দিছিলি, মুরগি দিয়া গেছিলি দেখছি, ওই যে টাকা শুনছে মনে করছে তাই আনছে, দেখছে যে ওই যে মারে ডাক পাতাছে।
আয়
আইতেছে তোমার মা আইতেছে, ওই যে টিন টিন নিয়ে আইতেছে। ও আপনারই বাড়ি না? আপনার কি হয়? বোন, আপন বোন,
স্বাস্থ্য বই
স্বাস্থ্য বোন।
তে এই দেখো না
তাহলে একটু ওই করেন, ওই যে মেলাডি টিন কাঠ একটু কষ্ট করে সবার সাথে আইনা দেন, তাহলে নাহলে তো হন্দা হয়ে যাবো না। ওই যে বাসতলা,
না, ওই যে কোয়াইতেছে দেখেন না, ওই যে কোয়াইতেছে দেখেন, ঘরে
হ্যাঁ কুহাইতেছে না, ও এনে আনছে না ব্যান, এই যে সুন্দর হয়েছে এখন, এর কাছে হইলো। আসসালামু আলাইকুম চাচা,
যান, ঘরে যান, যান।
ঘরে যাম।
আমাকে ভাঙ্গা ঘরে কি দেখ,
ঘরে কি ছাগল পালেন নাকি?
ছাগল তো ধুয়ে গেছে এনে।
আর এটা কি ওই যে সুতা সুতা এখন কি কাজ করে এটা দিয়ে নাকি না এমনি?
না ন্যাংকে কাজ তো ন্যাংকে ওই যে ওই দা ওই যে ইয়ে আইছে,
কি হয়েছে চাচা, কি অসুবিধা আপনার?
শ্বাসের অসুবিধা।
শ্বাসের না? কি খাইতে মন চায়? কিছু খাইতে মন চায় না?
কিচ্ছু না, কিচ্ছু না,
হ্যাঁ,
কিছু খায় না তো। ওই যে আমার দেওয়ারের বলা আম দিয়ে
কিচ্ছু মনে খাইতে চাই
ফল ফল টল খাইতে মন চায় না?
গেছে,
ফল, মাছ, একটু মাংস, কিচ্ছু খাইতে মন চায় না?
না, না, কিচ্ছু খাইতে মন চায় এই আমি যাবি।
কি খান, কি খান এমনি কি খান?
যে আম দিয়ে গেছে আমার দেওয়ারের বলা, সবাই আম দিয়ে গেছে, না খাওয়াই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাকা তিন হাজার টাকা দাও।
আমার কিছু টাকা পয়সা দিবেন, আমার চেষ্টা করবার নেই।
এই জায়গায় হাজার তিনেক টাকা আছে, একটু ফল টল দেশে যা খায়, যেটা খায় ভাল লাগে এনে খাওয়ায়েন, ঠিক আছে? জায়গা চাচা, দোয়া করি আল্লাহ আপনার কষ্ট কমায় দিক।
আচ্ছা, আল্লাহ তুমি জানি যে যাচ্ছে।
আমার একটা ঘর টোর যদি দিতেন আমি এত সুখে খুশি হইতাম।
হ্যাঁ, ঘর আপনার ঘর না সুন্দরই আছে, আপনার ঘর তো মোটামুটি আপনার
আমার একটা ঘর দিলে আমি খুশি হইতাম। কত খারাপ ভাঙ্গা,
একটা মাস ধরে ঘরে একবারে
এই যে দুইটা টিন খালি কিনে আনছিলাম, আর এই যে সবই ভাঙ্গা ভঙ্গা এই দেন
এই যে এনে দুইটা টিন ভাঙছে, দুইটা টিন পাল্টাইলে আপনার ঘর মোটামুটি ওকে।
এ চালের টিনটা পানি ভরে, এই যে পানি ভরে কি হয়েছে, এই যে এই যে এই যে
এই ঘর ভালোই আছে, এটা ভাঙবার গেলে হ্যাঁ নাই হয়ে যাবো গা, যেভাবে আছে ঠিক আছে। লাগলে এই যে দুইটা এটা এই দেও সম্পা, ওই আর পাঁচশো টাকা দাও, এটা টিন I না এনে খালি পাতিলা করে দিয়ে থইেন, ঠিক আছে?
এই যে টাকা দিল, ধরো এই যে টাকা দিল, ওই যে টাকা দিছে,
ঘরের ঘরের আবদার তো মেলা।
ওই মিস্ত্রি দিয়ে
এই যে এই যে এই
তিন হাজার টাকা দিছে।
লাগিয়ে দিলে।
যে এই যে এই যে এই মিস্ত্রির কাজ শেষ করে যাওয়ার সময় ওরে কইবেন যে এটা এই আমি কইয়ে দেবো মিস্ত্রিরে, এর কাজ শেষ করে এই প্যারাক মেরাক আবি যাবি যা আছে কাটকুট একটু বাঁচলে ওটা দিয়ে এনে জাস্ট এই যে এই যে এই যে এই যে এই যে ভেঙে গেছে না, হ্যাঁ একটা টিন লাগাইলে এই যে এই টিনটা চেঞ্জ করে দিলে আপনার ঘর মোটামুটি ওকে, এমনি সব ঠিকই আছে, ঠিক আছে?
খালি একটা একটা টিন লাগাইলেই হবে। এই ধরো
জায়গা
তিন হাজার, আরো তিন হাজার টাকা দিয়ে দিল।
কিছু চাই না না।
আহে নাই না? আচ্ছা ইয়ে রে মিস্ত্রি আইলে কইেন যে এটা করে দেবার কইছে, হ্যাঁ আমি ফোন দিয়ে কই দিম।
এক মাস ধরে নড়াচড়া করা এক মাস ধরে
তিনটে দিন আছে।
ওই নীলু, নীলুর ফোন নাম্বার আছে না ভাই?
না, আমার ওই মোবাইল আসল, সেই মোবাইল আর
ওই যে হ্যার হ্যার ঘরের একটা টিন টাকা দিয়ে গেছি, একটা টিন ঠিক করে এনকার কাম শেষ করে
পাল্টে দিই।
হ্যাঁ
পাল্টাই দিব না। পুরা ঘর তো দেওয়া এখন এতজন ঘর দেওয়া সম্ভব?
কোহে দরকার
আর হ্যার ঘর ভালোই আছে, বুঝো নাই কি ঘরে যেটা,
এই যেটা না, এই যে
হ্যাঁ এনে একটা টিন ভালো আছে। জায়গায় কাজ শেষ হইলে আই হ্যাঁ তখন দেখে যামনি।
দেখেন পুরা করে একটা গড়ে দিল না, হ্যাঁ খুব ভালো হইলো।
ভালো হয়েছে না? দিলাম তো।
দশজনে দশজনে ভালো করলি ভালো।